Hello students, welcome back to WB education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর যে বাংলা টেক্সট বই আছে সেখানে সৈয়দ মুজতবা আলীর লেখা কুতুব মিনারের কথা, এই যে প্রবন্ধটা তোমাদের পাঠ্য বইতে আছে সেখানে যে অনুশীলনীগুলো দেয়া হয়েছে সম্পূর্ণ আলোচনা করব। তা প্রথমেই আছে দেখো, অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1.1, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? তো এখানে আমরা উত্তরটা লিখবো দেখো, ফিরোজ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। ঠিক আছে, সম্রাট ফিরোজ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। 1-2, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? উত্তরটা লিখবে, কুতুবউদ্দিন আইবকের নামে কুতুব মিনারের নামকরণ করা হয়, কারণ উনি এই মিনারটি তৈরি করার পরিকল্পনা করেন। 1.3, কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? এখানে উত্তরটা লিখবে, আলাউদ্দিন খলজি কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে মিনার গড়তে চেষ্টা করেছিলেন। অনেকে স্টুডেন্টস খলজি লেখে, অনেকে কিন্তু খিলজিও লেখে, ঠিক আছে? তোমরা দুটোর মধ্যে একটা লিখলেই সেটা ঠিক হবে। 1-4, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? তো এখানে উত্তরটা কি লিখবে দেখো, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না তার নাম মিনারেট বা মিনারিকা। মিনারের সঙ্গে মিনারিকার পার্থক্য হল, মিনার আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় স্তম্ভ হিসেবে দাঁড়ায়, কিন্তু মিনারিকা কোনো ইমারতের অঙ্গ হিসেবে থাকে। ঠিক আছে। 1-5, আহমদাবাদ শহরটি কোন রাজার নামানুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? তো এখানে তোমরা লিখবে, রাজা আহমদের নাম অনুসারে শহরটির নাম হয়েছে, আর তারপর লিখবে আহমদাবাদ গুজরাটের রাজধানী। ঠিক আছে। দুয়ের দাগে আছে, নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রথমে যার নাম আছে তিনি হলেন কানিংহাম। তো এখানে আমরা কি লিখতে পারি দেখো, কানিংহামের পুরো নাম আলেকজান্ডার কানিংহাম। 1833 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে তিনি ভারতে আসেন। 1866 সালে তিনি অবসর নেন। তিনি নানাবিধ ঐতিহাসিক বিষয় নিয়ে গবেষণা করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল কুতুব মিনার নিয়ে ঐতিহাসিক ভাবনা।
নেক্সট যার নাম রয়েছে সেটা হচ্ছে ফার্গুসন। তো এখানে লিখবে ফার্গুসনের পুরো নাম জেমস ফার্গুসন। তিনিও একজন প্রখ্যাত ইতিহাসবিদ। ইতিহাসের নানা বিষয় নিয়ে তিনি যাবতীয় ঐতিহাসিক গবেষণাও নানা প্রমাণের চেষ্টা করেন আজীবন। ভারতীয় পুরাতত্ত্ব নিয়েও তিনি গবেষণা করেছেন। নেক্সট হচ্ছে সৈয়দ আহমেদ। তো সৈয়দ আহমেদের লিখবে দেখো, সৈয়দ আহমেদ ছিলেন একজন প্রখ্যাত ঐতিহাসিক। স্থাপত্যবিদ্যায় তার জ্ঞান সংশয়াতীত। ইনি মুঘল স্থাপত্য বিষয়ে দীর্ঘদিন গবেষণা চালিয়েছিলেন। এবারে তিনের দাগে আছে কয়েকটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির 5টি বিশিষ্টতা উল্লেখ করো। উত্তরটা লিখবে 1 নম্বর দিয়ে, পাঁচতলা বিশিষ্ট কুতুব মিনারের প্রথম তলাতে বাঁশি ও কোণের নকশা পরপর সাজানো আছে। সেকেন্ড পয়েন্টটা, মিনারটির দুতলায় আছে শুধু বাঁশির নকশা আর তিনতলাতে শুধু কোণের নকশা। দুর্ভাগ্যের বিষয়, বাজ পড়ে 4 ও 5 তলা ক্ষতিগ্রস্ত হওয়ায় সেই দুটি তলার শিল্পকর্ম সম্পর্কে জানার আজ আর কোনো উপায় নেই। 3, কুতুব মিনারের স্থপতি অত্যন্ত দক্ষ শিল্পী ছিলেন বলেই মিনারটিকে কয়েকটি তলাতে ভাগ করে তার সৌন্দর্য বৃদ্ধি করেছিলেন। 4, মিনারটি তৈরির ক্ষেত্রে শিল্পীর মিনারের সামঞ্জস্য সম্বন্ধে সঠিক ধারণা ছিল। আর লাস্ট পয়েন্ট হচ্ছে এই মিনারটিতে হিন্দু ও মুসলিম সংস্কৃতির যথার্থ সমন্বয় আছে। ঠিক আছে, তো তোমরা এই উত্তরটা এভাবে লিখে দেবে স্টুডেন্টস। এবার দেখো 3-এর 2-এর কোশ্চেনটায় আছে, মিনারটির গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তরটা লিখব, কুতুব মিনারের গায়ে বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখা সারি। এভাবে সমগ্র শিল্পকর্মে হিন্দু ও মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারা ধরা পড়েছে। তিনের কোশ্চেন, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্যকৃতির প্রসঙ্গ এনেছেন? তো এখানে আমরা উত্তরটা দেখো লিখব, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আরও বেশ কিছু স্থাপত্যকীর্তির প্রসঙ্গ এনেছেন, যেমন আলাউদ্দিন একটি মিনার তৈরি করানো শুরু করেছিলেন যা সম্পূর্ণ হওয়ার আগেই তার মৃত্যু হয়। তাজমহলে রয়েছে অত্যন্ত সাদামাটা মিনারিকা। হুমায়ুনের সমাধিতে মিনারিকা রাখাই হয়নি।
আহমেদাবাদের বেগম রানী সিপ্রির মসজিদে সুন্দর একটি মিনারিকা দেখা গেছে, কিন্তু সেটি মিনার নয়। ইংরেজদের হাতে তৈরি দিল্লির সেক্রেটারিয়েট, রাজভবন, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রভৃতির কথাও লেখক এ প্রসঙ্গে এনেছেন। 3.4-এর প্রশ্ন, আলাউদ্দিন খলজি চেষ্টা করেও তবু মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেননি কেন? উত্তরটা লিখবে, আলাউদ্দিন খলজি ছিলেন একজন দুঃসাহসিক সুলতান। তিনি চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে তার দ্বিগুণ ঘের দিয়ে আরেকটি মিনার গড়তে, যেটি কুতুবের চেয়ে দ্বিগুণ উঁচু হবে। কিন্তু মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই আলাউদ্দিন খলজি মারা যান। ঠিক আছে, তো স্টুডেন্টস এখানেই কিন্তু আমাদের অনুশীলনটা কমপ্লিট হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু আমায় কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের জন্য আরও কি কি বিষয় ভিডিও আমি ছাড়তে পারি সেটা একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটাকেও কিন্তু অলে প্রেস করতে ভুলো না স্টুডেন্টস। যতটা পারবে ভিডিওটাকে বন্ধুবান্ধবদের শেয়ার করবে। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।